গরু হাট থেকে কিন্তু গরু সরাসরি গাভিন চেক আপ করে কিন্তু বিক্রি করা হয়।
ভাই বাছুর তাল মেরে আনে হুদে অনচল আমার বাড়ি ঘর তো সবই চেনে উজ্জ্বল।
এই গরুটা কিন্তু এই মাত্র। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
বাছুর তাল মেরে বাছুর বাড়ায় পরে দেখেন বাছুর নড়তাছে।
আপনার ডাক্তার সাহেব এটা কয় মাস? এটা কয় মাস আছে?
এটা 8 মাস হয়েছে। বাছুর আপনি দেন নাই?
8 মাস আছে গাব। এটা 8 মাসের গাভিন।
আর দেন মি আমরা গরু আমরা গৃহস্থ মানুষ বুঝেন না কিছুই।
চেক দিয়ে নিলেন না? নিবেন কেরা? গরু নিব কেরা? এটা কেন নিব?
এই যে ভাই নিব।
চাচা ডাক্তার মিছে কথা বলবো না, ডাক্তার মিছে কথা বলবো না। আপনি কত কয় মাস বলছেন?
8 মাস।
8 মাস কিন্তু বলছে। দর্শক এই যে কাকা গরু এটা কার জানে? চাচা কার এটা? কার আপনার?
কেলো বাহা করে, কেলো বাহা করে।
না, কোনো সমস্যা নাই।
এই যে কার গরু দিহি দিহি
এই গরু কারাই।
চাচা, এটা কি আপনার গরু?
হ্যাঁ আপনার গরু।
এটা কয় মাস আছে বলেন?
8 মাস।
আপনি বলছিলেন কত আগে? কত বলছিলেন আগে?
আগে 8 মাসই বলছি।
8 মাস, মানে 2 নম্বরে কোনো কথা চলে না।
এখন না না 2 নম্বরে।
আপনি কি সবসময় এরকম গরু কালেকশন দেন?
হ্যাঁ এই সবসময়
দর্শক আপনারা যদি উন্নত জাতের দুধের গাভী ক্রয় করতে চান, এটা কিন্তু জামালপুর গরুহাট। এটা চাইছেন কত এটা?
চাইছি তো 180।
আচ্ছা আপনি তো মানে সত্য কথা বলেন, এটা দুধ কেমন আছে বলেন?
দুধ সকালে 15টা,
সকালে পালন করা নাকি এটা? আপনি কি গেরস্ত নাকি ব্যাপারী?
15টা সকালে। আমার বাড়ির জ্যাঠতো ভাইয়ের গরু, বাড়ির পাশে,
এই যে দর্শক, এই যে আমাদের চাচা, আপনি এটা কই থেকে নিয়ে আসছেন?
হাজিপুর। হাজিপুর
হাজিপুর। দর্শক এই যে গরুটা কিন্তু হাজিপুরের একজন গেরস্ত পালন করা, তো টাকার প্রবলেমে কিন্তু বিক্রি করা।
যাইতেছি তো।
ঠিক আছে চাচা যান, হ্যাঁ ঠিক আছে। তো এটাই মাত্র চেক আপ চললো, আমাদের ডাক্তার সাহেব কিন্তু চেক আপ করছেন। 8 মাসের গাব আছে, তো এটার দুধ আছে নাকি 14 লিটারের মতো, 12-14 লিটারের মতো।
15 লিটার হবে না।
খুব সুন্দর একটা উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। যদি এরকম গাভী যদি ক্রয় করতে চান, আমাদের জামালপুর বাজারটা একটু পুরোটা দেখা দিই আমরা। এই যে বাজার, এই যে বিশাল বড় কিন্তু বাজার, একটা 20 একর জমির মধ্যে একবারে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন হয়। উন্নত জাতের যে দুধের গাভীগুলো আছে, উন্নত জাতের দুধের গাভীর কিন্তু এখানে প্রচুর পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে। কাকা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কটা কিনছেন আজকে?
আজকে দাম অনেক।
আপনি কি দুধের গাভীর ব্যাপারী নাকি?
হ্যাঁ,
আপনার কালেকশন কেমন থাকে বলেন?
2-3 কেজি তো কিনি।
ডেইলি দুধ কি সব ঠিক থাকে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক।
ঠিক থাকে। দর্শক এই গরুটা এই যে এখন বিক্রি হয়ে যাব। কত বিক্রি হয় আপনাদের একটু আমরা জানাবো। চাচা আপনি ব্যবসা করেন ব্যাপারে?
এমনি ঘুরতে আইসি।
আপনি ঘুরতে আসছেন, বাড়ি কই আপনার? এইখানে না? তো এই বাজারে আসলে তো মানে দুধের গাভী পাওয়া যাবে সব সময়, যারা দূরে থেকে আসতে চায় প্রতি হাটে কিন্তু থাকে, মানে কালেকশন ভালো ভালো কালেকশন আছে দুধের গাভীর প্রত্যেক হাটেই।
সব সময় থাকে, প্রতি হাটেই থাকে। দুধের গাভী, তারপরে মাংসের গরু, পালার গরু সবই আছে।
মাংসের গরু, ষাঁড় গরু, পালন উপযোগী, হ্যাঁ হ্যাঁ সবগুলোই আছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো দর্শক এটা কিন্তু লোকেশন হলো জামালপুর জেলা, জামালপুর।
চাচা এটা কত নিল আপনার? ভাই কত নিল এটা? বিক্রি হয় নাই, ফেরত যাইতেছে না?